আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে এই মুহূর্তে চলে আসলাম, আপনাদের সবার রিকোয়েস্ট ছিল যে ভাইয়া এক্সক্লুসিভ ডিজাইনার খাদ্য শাড়ি দেখান। আজকের ভিডিওটার মধ্যে ডিজাইনার খাদ্য থাকবে, যেগুলো হ্যান্ডওয়ার্কের কাজ করা, কারচুপির কাজ করা, রিয়েল স্টোনের কাজ করা। এখানে সব মিক্সড খাদ্য দেখাবো আজকে। শিফন খাদ্য দেখাবো, মসলিন খাদ্য দেখাবো এবং সিল্ক খাদ্য দেখাবো। সব খাদ্য শাড়ি কালেকশন থাকবে এই ভিডিওটার মধ্যে। প্রত্যেকটা এক্সক্লুসিভ সবচেয়ে ডিজাইনার খাদ্য থাকবে আজকের এই ভিডিওটার মধ্যে। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এটার কালারটা খুবই স্মার্ট একটা কালার, লাইট ল্যাভেন্ডারের মধ্যে একটু জিরো শেডের মধ্যে থাকবে। ইভেন আঁচলের প্যানেল দেখেন, এখানে এখানে সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের কাজ করা, কারচুপির কাজ করা, কাজদানার কাজ করা, মিনাকারি সুতো এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। এগুলোর প্রত্যেকটা ফ্যাশনেবল খাদ্য। আজকে এই ভিডিওটার মধ্যে যে খাদ্যগুলো আমরা দেখাচ্ছি প্রত্যেকটা হচ্ছে দুই হাজার পঁচিশের সবচাইতে লেটেস্ট খাদ্যগুলো, ডিজাইনার খাদ্যগুলো এই ভিডিওটার মধ্যে থাকবে। এটার কালারটা দেখেন, লাইট পেস্ট কালার, খুব সুন্দর ম্যাচিং সুতার কাজ এবং রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ, আঁচলের প্যানেল এবং বডি ডিজাইন, কলকা ডিজাইন খুবই সুন্দর। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে এই শাড়িগুলো ঢাকা, ঢাকার বাইরে থেকে নিতে পারবেন। এটা পার্পল কালার, এটা ডিপ পার্পল কালার, কপার জরি এবং মিনাকারি সুতা দিয়ে কাজ করা। প্রত্যেকটা শাড়ি সুন্দর, শিফন খাদ্য। এটা অনেক শাড়ি দেখাবো আজকে এই ভিডিওটার মধ্যে, অনেক খাদ্য শাড়ি আমরা দেখাবো। এটা গোল্ডেন কালারটা, গোল্ডেনের মধ্যে গোল্ডেন জরির কাজ করা, মিনাকারি সুতার কাজ করা, মানে এত ফ্যাশনেবল। আঁচলের প্যানেল টার্সেল থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি। যারা এই শাড়িগুলো নিতে চান আমাদের শোরুমে চলে আসবেন এবং অবশ্যই চারতলার শোরুমগুলোর মধ্যে চলে আসতে হবে। আমাদের পূর্ণিমা শাড়ির চারতলা শোরুমগুলোর মধ্যে আসলে এই কালেকশনগুলো আপনারা পাবেন। এটা হচ্ছে ডিপ পার্পল কালারটা, অনেক সুন্দর, লতানো কাজ করা, ফুল বডিটার মধ্যে লতানো কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর। এটা গোল্ডেনটা, গোল্ডেনের মধ্যে গোল্ডেন কাজ করা, খুব সুন্দর। গোল্ডেনের মধ্যে গোল্ডেন কাজ করা, আঁচলের প্যানেল, বডি ডিজাইন। যারা ম্যাচিং এর মধ্যে চান এই শাড়িটা নিতে পারেন, খুব সুন্দর। আমরা এই ভিডিওর প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র, এখানে বিভিন্ন প্রাইসের কালেকশন আছে, এটার জন্য প্রাইসগুলো বললাম না, আপনারা ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করলে প্রাইসগুলো জানতে পারবেন। এটা হচ্ছে শেডের মধ্যে একটু ডিজাইনার খাদ্য, এটা এটা ফ্যাশনেবল ডিজাইনের একটা খাদ্য, সবচেয়ে লেটেস্ট একটা কালেকশন, এটা সবচেয়ে লেটেস্ট একটা কালেকশন, প্রত্যেকটা কালেকশন সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে এটা হচ্ছে শিফন মসলিনের, খুব সুন্দর, সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ, কাজদানার কাজ, কারচুপির কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে ফুল বডিটার মধ্যে। প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর। এই যে এটা হচ্ছে পিওর শিফনের মধ্যে সওরাস স্টোনের কাজ করা, একদম রিয়েল সওরাস স্টোনের কাজ করা থাকবে এই শাড়িটার মধ্যে, অনেক সুন্দর। দেখেন ডিজাইনগুলো কি করছে, প্রত্যেকটা খানদানি খাদ্য, এগুলো খানদানি শাড়ি যারা চান এই টাইপের শাড়িগুলো আমাদের শোরুমে আসবেন, শোরুমে আসলে নিতে পারবেন। এই যে এটা দেখেন, এটাও সুন্দর, এটাও সুন্দর। এই যে আঁচলের প্যানেল, বডি ডিজাইন সম্পূর্ণ ডিফারেন্ট, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি। অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এটা কালারটা খুব সুন্দর, কপার জরিতে কাজ, বডি ডিজাইন এবং আঁচলের প্যানেল টার্সেল করা আছে। একটু মাস্টার টাইপের কালার, হ্যাঁ এটা একটু মাস্টার টাইপের কালার। এই কালারটা দেখেন, এটা পেঁয়াজি পিঙ্ক কালার, এটা হচ্ছে পেঁয়াজি পিঙ্ক কালার, বডি ডিজাইন এবং আঁচলের প্যানেল অনেক সুন্দর।
এটা হচ্ছে ডিপ মেরুন টাইপ একটা কালার, একদম ডিপ কলেজে মেরুন টাইপ একটা কালার। এটা হচ্ছে ডিপ কলেজে মেরুন টাইপ একটা কালার, খুব সুন্দর। এটার কালারটাও সুন্দর। এটা হচ্ছে অলিভ কালারটা, এটা হচ্ছে অলিভ কালারটা খুব সুন্দর। দেখেন ডিজাইনগুলো কি করছে, মাথা নষ্ট, মাথা নষ্ট। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর।
পাল্টাইয়া দামের মধ্যে বানাইছে হাজার বারোশো পনেরোশো।
এটা অলিভ কালারটা, এ সরি এটা হচ্ছে পেঁয়াজি টাইপের একটা কালার, একটু লাইট পেঁয়াজি টাইপের কালার, সম্পূর্ণ গর্জিয়াস, সরাসকি স্টোনের কাজ, বডি ডিজাইন, আঁচলের প্যানেল, প্রত্যেকটা ফ্যাশনেবল খাদ্য। যারা এই খাদ্যগুলো নিতে চান আমাদের শোরুমে চলে আসবেন, ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা পূর্ণিমা শাড়ি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।